তো আজকে আমরা দেখব এআই ব্যাবলের কাজ কি। তো এআই অ্যাবল অপশনটি কোথায় পাবো আমরা পুরো বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। তো এআই অপশনটি পেতে এআই ব্যাবল যে অপশনটি রয়েছে সেটি পেতে আমরা অবশ্যই ডান দিক থেকে একটু স্ক্রল ডাউন মারবো। দেন হচ্ছে আমি একটু স্ক্রল ডাউন করলেই কিন্তু নিচে থেকে আমরা একটু দেখতে পারবো যে এআই ব্যাবল যে অপশনটি রয়েছে সেই অপশনটি। তো আমরা যদি এটাতে একটা টাচ করে দিই, টাচ করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা দেখতে পারবো আই ব্যাবলের যে ইন্টারফেসটি রয়েছে সেই ইন্টারফেসটি। তো এখানে তারা একটি ডেমো আপনাকে এই সিস্টেমে দেখাচ্ছে। যদি আপনি আইএমওতে না থাকেন, তা আপনি ব্যাক পেজে যদি মিনিমাইজ করে থাকেন, তাহলে আপনি হচ্ছে এরকম একটা ইন্টারফেস যখন আপনাকে কেউ মেসেজ করবে। তো যারা হচ্ছে এই অপশনটি চালু করতে চান তারা হচ্ছে এখানে যে টিকমার্ক অপশনটি অবশ্যই আপনার এখানে এরকম অফ থাকবে। তো আপনি হচ্ছে এই টিকমার্ক অপশনটিতে টাচ করে এটা অন করে দিবেন। যখন অন করে দিবেন তখনই আপনার এখানে দেন হচ্ছে এরকম ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনার এটা অ্যালাউ হয়ে যাবে। যখন কেউ মেসেজ করবে আপনার এখানে কিন্তু এরকমভাবে মেসেজ চলে আসবে। তো এখানে দেখেন একটা অপশন রয়েছে মেসেজ, এখানে কিন্তু আপনি ক্লো মানে ক্লোজেস্ট যে ফ্রেন্ডশিপ রয়েছে এটা দিতে পারেন। দেন হচ্ছে এখানে আপনি মাই কন্ট্যাক্ট দিতে পারেন। যদি এখানে মাই কন্ট্যাক্ট সিলেক্ট করেন তাহলে যারা আপনার মাই কন্ট্যাক্টে আছে তারা শুধু মেসেজগুলো এরকমভাবে আসবে, আর অন্যদেরগুলো আসবে না। বা আপনি এখানে কলাম আইকন থেকে এটা এডিট করে নিতে পারেন, আপনার ফ্রেন্ডদেরকে সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। তো এই অপশনগুলো আপনার ব্যবহার করতে হবে। এখানে আপনাদের নোটিফিকেশানে এখানে যেটা দেখাচ্ছে আপনার এখানে যারা কন্ট্যাক্টে রয়েছে দেন হচ্ছে আপনি এখান থেকে কন্ট্যাক্টে সিলেক্ট করতে পারেন। এখানে আমার কিন্তু একশো উনচল্লিশ জন রয়েছে, দেন আমি এখানে এগুলো সবগুলো কিন্তু সিলেক্ট করতে পারি। তো আমি সিলেক্ট করতে জাস্ট আমি অন করে দেবো, যেহেতু আমার সবারই এই মেসেজগুলো দরকার, তো এটা এভাবেই থাকবে, ঠিক আছে। এভাবে আপনার অন করে দিলে এই পুরো অপশনটি ওকে হয়ে যাবে। তো এভাবে আপনার এই সেটিংসটি করে নিতে পারেন।